আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আগেই বলছিলাম যে যখন আমার ড্রেসগুলো বানানো হয়ে যাবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ড্রেসগুলো হচ্ছে বানানো হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এক এক করে আমি সবগুলো হচ্ছে দেখিয়ে দেব। এই হচ্ছে একটা ড্রেস, যেহেতু এখন ইস্তারি করিনি তার জন্য হচ্ছে একটু গোছানো আছে। তো এটা হচ্ছে আর কি ধুয়ে তারপর হচ্ছে আমি আয়রন করব। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে জামাটা। এটা হচ্ছে একটা গোলবানুর ড্রেস, এই যে এই হচ্ছে গলাটা। আর সেলোয়ার হচ্ছে কন্ট্রাস্টে, এই যে ওড়নার সাথে আর কি ম্যাচিং। এই যেটা দেখানো হয়ে গেছে সাইডে রেখে দিলাম। এটা হচ্ছে আর একটা ব্ল্যাক ড্রেস, আর ব্ল্যাক ড্রেস আমার কাছে খুব ফেভারেট। এটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের ভিতরে এরকম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, দুই সাইডে হচ্ছে এরকম এমব্রয়ডারি করা, আর দুই সাইডে এরকম লেস করা আছে। আর এই হচ্ছে জামাটা, এই যে এগুলো সবই এলোমেলো, যেহেতু আমি আয়রন করি নাই এখনও। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, একবারে ভারী কাজ করা, এমব্রয়ডারি প্লাস স্টোন বসানো। আর এই হচ্ছে নেকের ডিজাইনটা, হাতা হচ্ছে হাতা এই যে। তো এটা হচ্ছে সাইডে রেখে দিচ্ছি। এই ও আচ্ছা, এটার সেলোয়ার হচ্ছে এটা ব্ল্যাক কালার। এই হচ্ছে সেলোয়ার এক কালারই।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে বিন সাইদের। এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক সুন্দর, একবারে সফট কাপড়গুলা। এই যে, আর এই হচ্ছে ড্রেসটা। হাতে আবার এরকম আমি একটু ডিজাইন করে দিছি। এই যে যেহেতু গরম তার জন্য শর্ট হাতায় আমি সবগুলোই হচ্ছে শর্ট হাতে দিচ্ছি। আর জর্জেট যেটা হচ্ছে ব্ল্যাক কালার, ওইটা হচ্ছে আমি ফুল হাতে দিয়েছি, একবার ফুল না, 3/4 আর কি। গলায় এরকম এমব্রয়ডারি করা আছে এটার, এই যে গলাটা, এই যে। আর এটার সেলোয়ার হচ্ছে এই কন্ট্রাস্টে, যে ভিতরের এর সাথে ম্যাচিং, এই যে কালারের সাথে জন্য এরকম। আর এইটার হচ্ছে এখনো বানানো হয় নাই, একটা হচ্ছে কামিজ, দুইটা বা কামিজ বাকি আছে এখনো হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা এরকম সম্পূর্ণটা এরকম একবারে এমব্রয়ডারি কাজ করা, সুন্দর একবারে হোয়াইটের উপরে। আর সালোয়ারটা হচ্ছে বেবি পিঙ্ক। আর এটার ড্রেসটা হচ্ছে সাদা, একবারে সাদার উপরে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, ওটা এখনো বানানো হয় নাই। আর একটা এটা হচ্ছে, এটার হচ্ছে ড্রেসটা বানানো হয় নাই। এটা ড্রেসটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফুল এখনও যে তৈরি করা হয় নাই, এটা আরও কাজ আছে আর কি, ধুইতে হবে, ইস্তারি করতে হবে। এই যে বাঁকা বাঁকা হয়ে আছে, এটা একটা ডিজাইন করেছি। এই যে কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সেলোয়ারের পায়ের অংশটা, এই সেলোয়ারটা আমি এই ডিজাইনটা করছি। এটার ওড়নাটা হচ্ছে এটা। এই ড্রেসটা হচ্ছে আপনাদের দেখাই দিছি আমি এর আগে অন্য একটা ভিডিওতে দেখাই দিব। আর এটা হচ্ছে ওড়নাটা, কিন্তু ড্রেসটা বানানো হয় না, কেটে রাখছি এর জন্য দেখাইলাম না।
আর এটা হচ্ছে আইসক্রিম ড্রেস, এটার ভিডিও তো আমি আপনাদের এর আগে দিয়েছি, আপলোড করছি আমার চ্যানেলে, না দেখলে অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে সানবিজ বাই তনি থেকে নেওয়া আইসক্রিম ড্রেসটা। এই এটা তো দেখছেন, তার জন্য আর ফুল দেখাইলাম না। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটার সেলোয়ারটাও বানানো হয় নাই, ওটাও রয়েছে। আর এইটা হচ্ছে আর একটা, এটাও দেখাইছিলাম আমি। আর এটার জামাটা হচ্ছে এটা, এটা উল্টানো হয় নাই, এই যে। আর এটার সেলোয়ার হচ্ছে এটা, এই যে। আর এগুলো হচ্ছে বাটিকের ড্রেস। তো বাটিকের ড্রেসের ভিডিও এর আগে আমি দিয়েছিলাম, যখন বানাই নাই তখন আর কি, তখন আমি বলছিলাম যে সবগুলো ড্রেস একসাথে বানাইয়া তারপর হচ্ছে আপনাদেরকে ভিডিও দিব। তো এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে কামিজটা, এই যে ব্ল্যাক। এই বাটিকের আরও একটা ড্রেস, এটা উল্টানো হয়নি, এই যে এটা হচ্ছে কামিজটা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর। আর গরমে হচ্ছে বাটিকের ড্রেস পরতে অনেক আরাম। তো এই হচ্ছে আমার আজকের ড্রেসের কালেকশন, মানে নতুন যে ড্রেসগুলো বানাইলাম, বাড়িতে যাব এর জন্যই বেশি ইয়ে করে বানানো, তাড়াহুড়ো করে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।